দেশটা চালাও, দেশটা চালাও, দেশটা চালাও ভালো লোক দিয়ে, হায় রে দেশটা চালাও ভালো লোক দিয়ে। ও ভাই রে ভালো লোকে, ভাই রে ভালো লোকে, দেশ চালাইলে থাকবে না আর চুরি রাহা জানি। দেশটা চালাও, দেশটা চালাও ভালো লোক দিয়ে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনাকে আরেকটি প্রশ্ন করি যে সমাজের কোন কোন স্তরে চোর আছে?
আমার চোখের আঙিনা কত শত চোর আসে যায়, আমার চোখের আঙিনায় কত শত চোর আসে যায়। সময় হলে তারা ভোটে দাঁড়ায় চোর শালারা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। এখনো সমাজের ভালো ভালো মানুষ যেন মানুষের খেদমত করার জন্য করে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনি কথা বলছেন। আচ্ছা, আপনার শেষ প্রশ্ন জি, আপনি চোর মানুষ, আপনার গলার কণ্ঠ সুন্দর, ভালো মাশাল্লাহ, হ্যাঁ, যে বুকসা বাক্সে নিয়ে আসছেন, তো বিশেষ কথা হলো যে আপনি এই আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার কাছ থেকে কিছু শুনতে চাচ্ছিলাম যে আপনি চুরি করেন কেন, দর্শকের উদ্দেশ্যে একটু কথা বলেন।
ও ভাই রে ভালো লোকের ভাই রে ভালো লোকে, দেশ চালাইলে থাকবে না আর চুরি রাহা জানি। দেশটা চালাও, দেশটা চালাও, দেশটা চালাও ভালো লোক দিয়ে, হায় রে দেশটা চালাও ভালো লোক দিয়ে। ও ভাই রে ভালো লোকে, ভাই রে ভালো লোকে, দেশ চালাইলে থাকবে না আর চুরি রাহা জানি। দেশটা চালাও, দেশটা চালাও ভালো লোক দিয়ে, ও ভাই রে দেশটা চালাও ভালো লোক দিয়ে।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ধন্যবাদ আপনাকে। তো আমাদের অনুষ্ঠানে এসে আপনাদের কেমন লাগছে?
আমার অনুষ্ঠানে এসে খুব ভালো লাগছে, যতটুকু হওয়ার আমার হয়ে গেছে, আর অসুবিধা নেই।
আচ্ছা যাক, আমাদের নতুন অনুষ্ঠান, নতুন চ্যানেল, আপনার জন্য আমরা কিছু করতে পারলাম না, তো আপনার জন্য দোয়া করি।
ঠিক আছে, আপনি করতে পারলেন না, আমার যতটুকু আমার আমার হয়ে গেছে, সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার জন্য দোয়া করি।
হুম,
তো আমার একটা ইয়া হলো যে আপনি এই গান গেয়েই আমার মনে হয় আপনি ভালো ইনকাম করতে পারবেন, চুরিটা না করে। হ্যাঁ, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি জি, আসি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত উপস্থিতি, আমরা আসলে অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে গিয়েছি। তো আমরা আসলে অনুষ্ঠান বিদায় নিতে যাচ্ছি। আপনারা কেমন লাগলো অনুষ্ঠান সেটা আপনারা জানাবেন। তো ঠিক আছে, আমার ফোন, আরে আমার ফোন, আমার কিরে, দেখছেন সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই টিভি লাইভে এসে আমার এই যে আমার এই ফোনটা নিয়ে চলে গেছে। কেমন প্রফেশনাল চোর এবার চিন্তা করেন। ভাগ্য ভালো আমি কলমটা ধরে রাখছিলাম, এই জন্য কলমটা নেয়নি, না তাছাড়া ও কলমে নিয়ে চলে যায়। এই প্রফেশনাল চোর, এই যে মানুষ বলে যে চোরাই না শুনে ধর্মের কাহিনী, এই টিভি লাইভে এসেও আমার ফোনটা মাইরে দিছে। সম্মানিত উপস্থিতি, আপনারা খুব সাবধান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।